চট্টগ্রাম বন্দর এখন আঞ্চলিক অর্থনীতির লাইফলাইন, বললেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। বন্দরের একশো সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সন্ধ্যায় বেওয়ান জাহাজে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। আর বন্দরের চেয়ারম্যান জানান, একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় বন্দরের আধুনিকায়ন ও উন্নয়ন প্রকল্প চলছে।
আমদানি ও রপ্তানির বিরানব্বই শতাংশেরও অধিক পণ্য এবং আটানব্বই শতাংশ কন্টেনারজাত পণ্য হ্যান্ডেলিং হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। কর্ণফুলী নদীর মোহনায় এই বন্দর বর্তমানে দেশের অর্থনীতির প্রধান নিয়ন্ত্রক। বন্দরের একশো সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বে ওয়ান জাহাজে আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রথম নয় মাসে চার হাজার তিনশো পঞ্চান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় পাঁচ শতাংশ বেশি। বিশ্ব অর্থনীতির প্রতিকূল অবস্থা সত্ত্বেও বন্দর দক্ষতা ও অভিজ্ঞতার মাধ্যমে কার্গো ও কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে।
তো বৈশ্বিক এই সংকটের মধ্যেও চট্টগ্রাম বন্দর এক সেকেন্ডের জন্য কোনো থমকে যায়নি। এটা একটা, এটা পৃথিবীর যে কোনো বন্দরের মধ্য দিয়ে এটা চট্টগ্রাম বন্দর অনেক বড় একটা অর্জন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বন্দরের সক্ষমতা বাড়াতে নতুন জেটি ও ইয়ার্ড নির্মাণের পাশাপাশি বে টার্মিনাল এবং মহেশখালীর মাতারবাড়িতে চলছে বিভিন্ন প্রকল্পের কাজ। প্রকল্পগুলো বাস্তবায়ন হলে বন্দরের সক্ষমতা বেড়ে যাবে তিন থেকে চার গুণ।
সার্বিক লজিস্টিক খরচটাকে কমানোর জন্য যে পরিকল্পনা দিয়েছেন সেই পরিকল্পনা মোতাবেক চট্টগ্রাম বন্দর একদিকে যেমন দক্ষভাবে আমাদের পোর্ট অপারেশন আমরা করছি, পাশাপাশি আমাদের পোর্টের নতুন নতুন ডেভেলপমেন্ট কাজগুলো চলছে।
শেখ হাসিনার Bangladesh এ এই নদীর পাশ দিয়ে যা দেখলাম শুধু উন্নয়ন আর উন্নয়ন, এবং এই যে মুক্ত বাতাস, এটা শেখ হাসিনার Bangladesh ছাড়া আর কোথাও সম্ভব না।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্য গতিশীল রাখতে বন্দরের সক্ষমতা ভবিষ্যতে আরও বাড়ানো হবে বলে জানান সংশ্লিষ্টরা। D B C news desk.